নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি, কিন্তু আমি বেশ ভালোই আমরা একটু টেনশানে আছি, কারণ ফাইনালি সেই দিনটা চলেই এসেছে। আজকে যেহেতু আমার নার্সিংহোমে অ্যাডমিট হওয়ার দিন, তো আজকেই আমার ডেলিভারি হবে, তো সেই জন্যই দেখো বাবা মারা আগের দিন চলে এসেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, এটা তার পরের দিনের ভিডিও। দেখো মা এখানে বাইরে একদম পুজোর কাজ করে নিচ্ছে, কারণ এরপরে আমাদের পুজো দেওয়া যাবে না, তাই সকাল সকাল মা পুজোর কাজ গুছিয়ে নিচ্ছে। আর সবাই আমরা সকাল সকাল উঠে পড়েছি ঘুম থেকে।
এদিকে তাকা তো, ওঠ।
তো দেখতেই পেলে একদম কিন্তু অন্ধকার থাকতে উঠে পড়েছি, কারণ আমার সকালবেলা অ্যাডমিট হওয়ার কথা। আর এদিকে দেখো এক মা পুজো দিচ্ছে, এক মা ঘরটার ঝাড় দিয়ে নিচ্ছে। তো যাই হোক, আর পুজো তো এরপরে দেওয়া যাবে না, কারণ আজকেই আমার ডেলিভারি হবে, তোমরা যেটা বুঝতে পেরেছো। তো এরপরে তো পুজো দেওয়া যাবে না, তাই আজকের দিনটা তো এমনিতেও ভালো করে পুজো টুজো দিয়েই যাওয়ার কথা, কারণ সবারই মনে একটা টেনশান। যাই হোক, এক মা তো পুজো দিচ্ছে, এক মা চাটা করে দিয়েছে, তো আমি তো কিছুই খাবো না, জলটাও খাবো না। তো এদিকে চাটা খেয়ে নিচ্ছে। আর দেখো সবাই রেডি হয়ে গেছে, মেয়ে তো খুব এক্সাইটেড, ও রেডি হয়ে গেছে, আর আমিও রেডি হয়ে গেছি।
তুমি কেন এরকম
টেনশান তো হচ্ছে, কিন্তু কিছু করার নেই। তোমাদের দাদা এখানে এখনও আমার পেছনে লেগে যাচ্ছে, দেখতেই পাচ্ছ ইয়ার্কি করছে।
দেখো।
তো যতই ভাবছি টেনশন করব না, তারপরেও কিন্তু টেনশন চলেই আসে, যেহেতু আজকেই আমার একদমই কিন্তু দশটার মধ্যে আমার ডেলিভারি হওয়ার কথা, তো সেই জন্যই আমরা একদম ভোরবেলা আমি যাচ্ছি অ্যাডমিট হব। আর এখন আমি আমার কানের, নাকের এগুলো সোনা জিনিস সব খুলে রাখতে হয়, তো সেগুলো কিন্তু আমি খুলে রেখে দেবো, দিচ্ছি, তো সেটাই। যাই হোক, আর এদিকে দেখো মেয়েকে দেখো, ও কিন্তু একদম লিপস্টিক পরে রেডি হচ্ছে। পরে অবশ্য মুছে ফেলেছিল আমি বলার পরে যে বাবা সকাল সকাল হসপিটাল যাচ্ছি, এইগুলো করতে হয় না, তো ও পরে মুছে ফেলেছিল, কিন্তু প্রথমে কিন্তু খুব ভালো করে একদম সেজে গুজে নিচ্ছিল। যাই হোক, এখানে দেখো সবাই আমরা রেডি হয়ে বসে আছি আমাদের অটো আসার অপেক্ষা। তো আমি যেহেতু একদমই সুস্থ ছিলাম, তো আমি তো একদমই মানে কোনো আমার অসুবিধে ছিল না, সেই জন্যই কিন্তু আমি গাড়ি করে যাইনি। আমি বলেছি যে অটো করেই চলে যেতে পারবো, যদিও রিজার্ভ করেই গেছিলাম। এত সকালবেলা তো আমরা রাস্তায় অটো পেতে অসুবিধা হতে পারে। তো যাই হোক, সবাই বারণ করছিল যে নমস্কার করতে হয় না, কিন্তু আমার তো কোনো অসুবিধা হচ্ছিল না। তো যাই হোক, এই দিন তো সবার একটু আশীর্বাদের দরকার হয়ই। তো আমি এখানে সবাইকে নমস্কার করে, আমি এখানে ঠাকুরের এখানে নমস্কার করে আমরা সবাই কিন্তু বেরিয়ে পড়ব। তো টেনশান তো হয়ই, তারপরেও তো টেনশান করলে তো আরও বেশি খারাপ হবে, সেটাই আমাকে সবাই বলছিল। তো হাসি খুশি থাক, সব কিছুই ঠিকঠাক হবে, তো এটাই। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু একদম বেরিয়ে পড়েছি, এখন শুধু অটো আসার অপেক্ষা, আমরা এবার বেরিয়ে যাব। তো এটা যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, তোমরা বুঝতেই পারছো আমার কিন্তু baby হয়েও গেছে, সেটা তোমরা শর্ট ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো। আমি কিন্তু শর্ট ভিডিও রেগুলার দিচ্ছি, বড় ভিডিওটাও আমার কাছে অনেক ভিডিওই করা আছে, কিন্তু আমি শেয়ার করতে পারছি না। বুঝতেই পারছো একটা baby আসার পরে কতটা মানে টাইমের ব্যাপার হয়ে যায় ওকে ওকে দেখভাল করা এগুলো। তো যাই হোক, ওই জন্য আমি বড় ভিডিও আমি দিতে পারছি না। শর্ট ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করছিলাম, কিন্তু বড় ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার কি baby হয়েছে বা কি, সব কিছুই খুব তাড়াতাড়ি আমি শেয়ার করব। তো তোমরা আর মানে এটা ভেবো না যে আমি শেয়ার করতে চাইছি না, সাসপেন্স করছি, এগুলো কিছুই না। মানে এটাই যে আমি সময় পাচ্ছি না তাই আমি শেয়ার করতে পারছি না। তো যাই হোক, দেখো আমরা এখানে হসপিটাল চলে এসেছি। তো এটাই, এই হসপিটালেই আমি আমার <laughs> baby হয়েছে, তো আরোগ্য হসপিটাল। তো যাই হোক, জানোই তো আমি আসামে থাকি, তো এটা আসামেরই একটা নার্সিং হোম, তো সেখানে আমরা চলে এসেছি। তো চলো এবার ভেতরে যাই। তো এই সময় শুধু একটাই আমার একটা জিনিসই ভেতরে হচ্ছিল, ঠাকুর যেন সব কিছু ঠিকঠাক হয়, যেরকম হাসি খুশি আমরা এসছি হাসি খুশি যেন এখান থেকে যেতে পারি, আর একটা সুস্থ baby যেন আমাদের কাছে চলে আসে, ব্যাস এইটুকুই খালি মানে মনের ভেতরে হচ্ছিল।
আমার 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 কি আমার বোনু আমার বোনু আমার বোনু আমার বোনু আমার।
তো দেখতেই পেলাম মেয়ে কতটা এক্সাইটেড, মানে ও চায় ওর একটা বনু হোক। তো যাই হোক, এখন তো আমার baby হয়েও গেছে, তোমরা কিন্তু কমেন্ট করো তোমাদের কি মনে হয় যে আমার কি baby হয়েছে বা কি, তোমরা কিন্তু গেস করে কিন্তু কমেন্ট করো, তাহলে আমার ভালো লাগবে। আর এর পরের ভিডিওতে তো আমি বলবোই অবশ্যই যে আমার কি baby হয়েছে, আর তারপরের ভিডিওতে তো হয়তো আমি তাদের তাকে তোমাদের দেখিয়েও দেবো। তো এইটাই হচ্ছে কথা। তো দেখতেই পেলে আমরা নার্সিংহোমে ঢুকে গেছি। তো এর পরের ভিডিওটাই আসবে আমার বেবির জন্মের যে ব্লগটা সেটা। আর এই ভিডিওটা হচ্ছে মা ওরা আসার আগের দিনের ভিডিও, আমরা তিনজন একসাথে ঘুমিয়েছিলাম। তো জানি যে মা আসার পরে আমার মেয়ে আর আমাদের কাছে ঘুমাবে না, ওর ঠাম্মির কাছেই ঘুমাবে। তো আমরা তিনজনে লাস্ট এই দিন একসাথে ঘুমিয়েছিলাম। জানি এরপরে আর মেয়ে ঘুমাবে না, তো একটু ভিডিও করে ক্লিপ করে আমি রেখেছিলাম। এরপরে তো আমরা চারজন হয়ে যাব তিনজন থেকে, তো সেটাই সেই জন্যই।
আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার বেল নোটিফিকেশান অল করে রেখো, যাতে আমি ভিডিও দিলেই তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাও। আর আমি কিন্তু রেগুলার এখন শর্ট ভিডিও দিচ্ছি, আর বড় ভিডিও আমি দেবো, হয়তো একদিন বাদে বাদে দেবো টাইমের অভাবে, কিন্তু আমি দেবো। তোমরা আমাকে প্লিজ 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 সাপোর্ট করো। আর সবাই ভালো থেকো। এই ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে সুস্থ রেখো আর সবাই ভালো থেকো। আর পরের ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো, আমি পরের ভিডিওটাই আমার বেবির জন্মের ভিডিওটা আমি তোমাদের সাথে আমি শেয়ার করব। তো অবশ্যই কিন্তু তোমরা আমার ভিডিওগুলো দেখো আর আমাকে প্লিজ সাপোর্ট করো।